বছরের শুরুতেই ভক্তদের চমকে দিয়েছিলেন ঢাকাই সিনেমার নতুন জুটি আদর আজাদ ও প্রার্থনা ফারদিন দিঘি। টগর নামে নতুন এক সিনেমার নাম ঘোষণা করেছিলেন নির্মাতা আলোক হাসান। অ্যানাউন্সমেন্ট টিজার প্রকাশ করে সে সময় জানানো হয়েছিল যে সিনেমাটিতে জুটি হয়ে আসছেন আদর আজাদ ও প্রার্থনা ফারদিন দিঘি। সম্প্রতি উন্মুক্ত হওয়া সিনেমাটির মোশন পোস্টারে এসে বদলে গেছে নায়িকা। এখানে দিঘির পরিবর্তে দেখা গেছে পূজা চেরিকে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modern vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
এই বিষয়ে জানতে পরিচালকের সঙ্গে যোগাযোগ করা হলে প্রার্থনা ফারদিন দিঘির পেশাদারিত্বের অভাব আছে বলে অভিযোগ তোলেন তিনি। আলোক হাসান বলেন, দিঘির পেশাদারিত্বের অভাব আছে। একটা প্রজেক্ট করতে গিয়ে আমি এটা অনুভব করেছি। তার স্ক্রিপ্ট সম্পর্কিত ইস্যু আছে, যোগাযোগের ঘাটতি আছে, প্রমোশনাল অ্যাঙ্গেলজনিত কিছু ইস্যু আছে। এরকম একাধিক ইস্যু থাকার কারণেই মূলত তাকে বাদ দেওয়া হয়েছে। একটা প্রজেক্ট শুরু করার মুহূর্তেই যদি এরকম হয়, তাহলে সিনেমা রিলিজের সময় তার থেকে আমি কি সহযোগিতা আশা করতে পারি? তিনি আরও বলেন, দিঘির সঙ্গে আমার কোনো ব্যক্তিগত ঝামেলা নেই। তা না হলে একজন শিল্পীকে সাইন করিয়ে টিজার শুট করিয়ে তাকে বাদ দেওয়ার তো কোনো কারণই নেই। একটি টিজার শুট করার পেছনেও তো বিনিয়োগ করতে হয়েছে, সেটা কোনো ছোট বিনিয়োগও না। এরপরেও এরকম একটা সিদ্ধান্ত নেবার পেছনে নিশ্চয়ই কোনো সঠিক কারণ আছে, নয়তো কোনো টিমই কিন্তু এরকম চায় না। আগামী 25 ফেব্রুয়ারি চট্টগ্রামে সিনেমাটির শুটিং শুরু হবে। সেখানে প্রায় 20 থেকে 25 দিনের মতো শুটিং হবে বলে জানান পরিচালক। সিনেমাটিতে আদর ও পূজা ছাড়াও অভিনয় করছেন আজাদ আবুল কালাম, রোজি সিদ্দিকী, সুমন আনোয়ার যোজন, এল.আর. খান সীমান্ত, শরীফুল প্রমুখ। সিনেমাটি আগামী ঈদুল আজহায় মুক্তি দেওয়ার জন্য নির্মিত হচ্ছে বলে জানা গেছে। VOD Bangla news desk.